ঈমান আর আমানত মানে বিশ্বাসযোগ্যতা, এই দুটোর সম্পর্ক ঠিক কতটা গভীর, চলুন আজ এটাই জেনে নিই। এই গভীর সম্পর্কের কথাই কিন্তু একটা শক্তিশালী হাদিসে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে। আমানত হল একজন বিশ্বাসীর অন্যতম মূল ভিত্তি, এটা জীবনের সব দিককেই ঘিরে রাখে। আর এর উল্টোটা হল খেয়ানত বা বিশ্বাসঘাতকতা। এর পরিধি কিন্তু আমাদের ধারণার চেয়েও অনেক বড়। সবচেয়ে বড় খেয়ানত কোনটা জানেন? সেটা হলো অবিশ্বাস, কারণ এতে আল্লাহর দেওয়া বিবেকের আমানত নষ্ট হয়। কোরআনের এই আয়াতটা খেয়ানতের ধারণাকে আরও বড় করে তুলেছে। কিন্তু এখানে আমানতের খেয়ানত বলতে কী বোঝানো হচ্ছে? আসলে ছোট বা বড় যে কোনো গুনাহই আল্লাহর সাথে করা এক ধরনের খেয়ানত। এমনকি আমাদের নিজেদের শরীরও কিন্তু একটা পবিত্র আমানত, একে পাপের কাজে লাগানোটাও তাই খেয়ানত। শরীরের প্রত্যেকটা অঙ্গই এক একটা আমানত। কোরআনে তো সরাসরি চোখের খেয়ানতের কথাও বলা হয়েছে। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা দৈনন্দিন জীবনের দিকে তাকাই। যেমন ধরুন প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি ভাঙা এমনিতেই গুরুতর খেয়ানত, আর সেটা যদি আল্লাহ বা তার রাসূলের সাথে হয় তাহলে তো কথাই নেই। এই খেয়ানতের আরেকটা দিক হল অন্যায়ের পক্ষ নেওয়া। চলুন দেখি ব্যাপারটা ঠিক কেমন। দেখুন, একদিকে আছে ন্যায় বিচার, অন্যদিকে খেয়ানত। হয় সত্যের পক্ষে থাকতে হবে, না হলে খেয়ানতকারীদের দলে। কোরআনে তাই একদম পরিষ্কার করে বলে দেয়া হয়েছে, খেয়ানতকারীদের পক্ষ নেওয়া যাবে না। শুধু তাই না, কাউকে কোনো পরামর্শ দেওয়াটাও কিন্তু একটা বিরাট বড় আমানত। তার মানে সঠিকটা জেনেও যদি কাউকে ভুল পরামর্শ দেওয়া হয় তবে সেটাও সরাসরি খেয়ানত। আমানতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর একটা হলো নেতৃত্ব আর দায়িত্ব। কিন্তু প্রশ্ন হলো, একটা দায়িত্ব কখন খেয়ানতে পরিণত হয়? এর উত্তরে নবী স্যার যা বলেছেন তা আসলে সমাজের জন্য এক বিরাট সতর্কবার্তা। অযোগ্য লোককে বড় দায়িত্ব দেয়াটা কিয়ামতের একটা বড় লক্ষণ হিসেবেও উল্লেখ করা হয়েছে। কারণ নেতৃত্ব কোনো পুরস্কার নয়, বরং এটা একটা ভারী আমানত, দুর্বল ব্যক্তিরা যা বইতে পারে না। অর্থাৎ কথা থেকে শুরু করে সমাজের যে কোনো ভূমিকা, আমানতের ধারণা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সবশেষে একটাই প্রশ্ন, আজ আমরা নতুন করে কোন আমানতটি রক্ষা করতে পারি?